মদ খেলে কি cancer হতে পারে? আপনার কাছে কি মনে হয়? মদ খাওয়ার কারণে দুই হাজার বিশ সালেই সাত লাখ চল্লিশ হাজার মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়েছে। সংখ্যাটা কিন্তু মোটেও কম নয় এবং এটা কিন্তু একটা চিন্তার বিষয়। হয়তো ভাবছেন মদ বা alcohol কিভাবে cancer সৃষ্টি করতে পারে, তাই না? তো আমরা জানি যে মদ বা alcohol এটার মূল উপাদান হচ্ছে কি ইথানল। তো যখন কেউ এই মদ বা alcohol পান করে তখন সেটা প্রথমে মুখ থেকে পেটের মধ্যে যায়, এরপরে পেট থেকে শরীরে বা রক্তের মধ্যে প্রবেশ করে। রক্তে যাওয়ার পরে সেটা সারা শরীরে আস্তে আস্তে ছড়িয়ে পড়ে। মদ বা ইথানলটা লিভারে যাওয়ার পরে, অর্থাৎ লিভার বা যকৃতে যাওয়ার পরে মদ বা alcohol অথবা এটার যে প্রধান উপাদান ইথানল, মূলত ইথানল, এই ইথানল যখন আমাদের কলিজা বা যকৃতে প্রবেশ করে, তো যকৃতে যাওয়ার পরে এটা ভেঙে এক ধরনের বিষাক্ত পদার্থ তৈরি করে। আর এই বিষাক্ত পদার্থের নাম হচ্ছে অ্যাসিটালডিহাইড। এই অ্যাসিটালডিহাইড হচ্ছে এই cancer সৃষ্টির মূল কারণ। কারণ এই অ্যাসিটালডিহাইড আমাদের শরীরের যে কোষ আছে, এই কোষের ডিএনএকে ক্ষতিগ্রস্ত করে। তো আমাদের আমরা জানি যে ডিএনএর মধ্যে আমাদের জীবনের যে বৈশিষ্ট্যগুলো, এগুলো কিন্তু সংরক্ষিত থাকে। তো এই ডিএনএ যখন ক্ষতিগ্রস্ত হয়ে যায় তখন কোষ তার যে স্বাভাবিক যে কার্যক্ষমতা, সেই কার্যক্ষমতা বা তার নিজের যে গঠন, সেটা সে ভুলে যায় এবং সে উল্টাপাল্টা শুরু করে দেয়। উল্টাপাল্টা বলতে কোষ তার স্বাভাবিক যে প্রক্রিয়া সেটা করতে পারে না, যার কারণে অস্বাভাবিক কোষ বৃদ্ধি ঘটতে থাকে এবং ক্যান্সারের ঝুঁকি সৃষ্টি হয়। ওই গবেষণায় যে সবচাইতে বেশি যে cancer ধরা পড়েছিল তার মধ্যে ছিল স্তন cancer, liver cancer, খাদ্যনালী ও মুখের cancer. নারীদের ক্ষেত্রে কিন্তু ক্যান্সারের ঝুঁকিটা আরও বেশি। কিন্তু কিভাবে? মদ খাওয়ার ফলে শরীরের মধ্যে অ্যাস্ট্রোজেন নামক যে হরমোন আছে, এই হরমোনের মাত্রা বেড়ে যায়। তো যার কারণে নারীদের যে স্তনের যে কোষ আছে সেটার অস্বাভাবিক বৃদ্ধি ঝুঁকি থাকে এবং সেখান থেকে স্তন ক্যান্সারের কিন্তু ঝুঁকি বেড়ে যায়। গবেষণায় দেখা গেছে প্রতিদিন এক গ্লাস ওয়াইন খেলেই স্তন ক্যান্সারের ঝুঁকি নয় পার্সেন্ট পর্যন্ত বেড়ে যেতে পারে। IARC বলেছে যে সাত ধরনের ক্যান্সারের জন্য এই মদ একটা নিশ্চিত কারণ। তার মধ্যে স্তন cancer, মুখের cancer, গলার cancer, খাদ্যনালীর cancer, লিভারের cancer, কোলনের cancer এবং রেকটামের cancer. এখন যদি আপনার জানার আগ্রহ থাকে যে কি পরিমাণ খেলে ক্যান্সারের ঝুঁকিটা সবচাইতে বেশি হয়, গবেষণায় দেখা গেছে যে চোদ্দ গ্লাস বা তার বেশি পরিমাণ প্রত্যেকদিন যদি কেউ খায় তাহলে তার ক্যান্সারের যে ঝুঁকি এটা মারাত্মক আকারে বেড়ে যায়।
তবে গবেষকরা বলেছেন যে no amount is completely safe, অর্থাৎ সামান্য পরিমাণ alcohol রেগুলার খাইলেও আপনার ক্যান্সারের ঝুঁকি থাকবে। তাহলে এখন কি করতে হবে? এখন একটি উপায়, আপনাকে সচেতন হতে হবে। তো আজকে সচেতন হলে আগামী দিনে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন। আর আমার এই ভিডিওগুলো আপনারা সবার মাঝে ছড়িয়ে দিন, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।